সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সঙ্গীত শিল্পী ও মডেল উল্কা হোসেন। শুভ সকাল, কেমন আছেন?
শুভ সকাল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আচ্ছা, আমি বেশ ভালো আছি। আপনাকে পেয়ে অনেক ভালো লাগছে, অনেকদিন পর আপনাকে পেলাম।
অনেকদিন পর।
জি, আমরা জানি যে আপনি আধুনিক সঙ্গীত শিল্পী এবং এবারই প্রথম আপনি ফোক সঙ্গীতে আপনার অভিষেক ঘটেছে।
হ্যাঁ,
নতুন গানের জার্নিটা আপনার জন্য কেমন ছিল?
ফোক গানের তো আলাদা একটা স্টাইল আছে, তো সেইটা রপ্ত করতে একটু কষ্ট হচ্ছে, তারপরও করেছি, মানে রেকর্ড টেকর্ড করা হয়ে গেছে, এটা ইউটিউব চ্যানেলেও দেওয়া হয়েছে। এটা হলো কি যে আমি পুরো ঘটনাটা বলি। হ্যাঁ,
জি,
ইন্দ্রমোহন রাজবংশী, শ্রদ্ধেয় ইন্দ্রমোহন রাজবংশী, উনি আমাদের, আমার হাজব্যান্ডের এবং আমার অনেক পুরনো বড় ভাই সমতুল্য। তো এখন দীপ্তিদি যে ওনার স্ত্রী, উনি চাচ্ছিলেন যে ইন্দ্রদার কিছু গান নতুন করে রেকর্ড করে ওনার একটা আলাদা চ্যানেল করে ওইটার মধ্যে দেওয়া হবে। তো সেই ইতেই আমাকে দীপ্তিদির রিকোয়েস্ট করলো যে তুমি তো কখনো ফোক গান করো নাই, একটা দাদার একটা গান করো। তো আমি রাজি হয়ে গেলাম, ভয়ে ভয়ে রাজি হয়ে গেলাম। তারপরে ওনার বাসায় গিয়ে উনি আমাকে উঠিয়ে দিল গানটা, চেষ্টা করলাম করার জন্য, করলাম এবং আশা করি সবাই ভালোই বলেছে এবং <laughs> বলছে, এই আর কি।
সো এই যে ফোক সঙ্গীতের যে চ্যালেঞ্জটা নিয়েছেন, এটার কাছে কি মনে হয় যে নিজে কতটুকু?
এইটা আসলে একদম সম্পূর্ণ ইন্দ্রদাদা আর দীপ্তিদির ভালোবাসার জন্যই করেছি, এইটা অন্য কোনো ইতে করিনি আমি।
আচ্ছা আচ্ছা, যে গানটির কথা হচ্ছে সেই গানটির দুটো লাইন আমরা একটু শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাট পালঙ্কে শুইতে গিয়া ব্যথা লাগে সোনার গায়ে, কেমনে সেদিন শুইবারে মন মাটির বিছানায় খালি, মাটির বিছানায় রে মাটির গোড়ের বিছানায়। খাট পালঙ্কে শুইতে গিয়া ব্যথা লাগে সোনার গায়ে, কেমনে সেদিন শুইবারে মন মাটির বিছানায় খালি, মাটির বিছানায় রে মাটির গোড়ের বিছানায়।
বাহ, খুব সুন্দর লেগেছে। মিষ্টি কণ্ঠী, একদম লোকসঙ্গীতের সাথে একটা অন্যরকম একটা ধাঁচ দিয়েছেন আপনি, খুব ভালো। ছোটবেলা থেকে আপনি গানের সাথেও আছেন, মডেলিং এর সাথেও আছেন। সবচেয়ে বেশি এনজয় করা হয় কোনটা, এবং মডেলিংটা এখন কন্টিনিউ করা হচ্ছে কিনা?
মডেলিং তো কন্টিনিউ করছি, এবং ইন্টারেস্টিং হলো যে গানের থেকে বিজ্ঞাপনের কাজই বেশি করা হচ্ছে।
লাস্টে কি কাজ করেছেন?
এটা একটা টেলিকম কোম্পানির কাজ করেছি, এটা এখনো অন ইয়ার হয়নি, কিছুদিন আগেই করলাম।
আচ্ছা আচ্ছা।
তো দুইটাই আমি এনজয় করি, তবে গানটাই বেশি ভালো লাগে। মানে গানের সাথেই তো মানে একদম 5-6, 6 বছর 7 বছর বয়স থেকে তো গানের সাথে, তো ওইটা ভিতরে ঢুকে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, দুইটা প্রফেশন তো ডিফারেন্ট, তারপরে কি কোনোভাবে কোনোটাকে হেল্প করে কিনা বা আপনার কোনো হেল্প হয়েছে কিনা সেটাতে?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি যে আমি যদি অভিনয় করতাম, নাটক বা মুভিতে অভিনয় করতাম, তখন মেবি গানটা কিছু কাজে লাগতো, কারণ তখন অনেক কিছু অনেক রকম চরিত্র পাওয়া যায়, হয়তো শিল্পী হিসেবেও আমার কোনো চরিত্র থাকতো, তখন গানের ওইটা কাজে লাগতো।
হুম হুম হুম। হুম হুম হুম।
কিন্তু বিজ্ঞাপনের কাজে তেমন একটা কাজে লাগে না। একটা কাজে লাগতে পারে যেরকম মনে করো যে জিঙ্গেল টাইপের কোনো বিজ্ঞাপন থাকলো, তখন গান গাইতে গেলে আমার রিদম বা এটা ওইটাতে সুবিধা হয়।
হুম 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 হুম। ওটা হেল্প হয়।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। সঙ্গীত জগতে আপনার আইডিয়াল কে?
বাংলাদেশে আমি একদম অনেক আগের থেকে ওনাকে আমি শ্রদ্ধা করি এবং আইডল বলো বা ফলো করা বলো, শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ, ওনাকে আমি অন্য লেভেলের পছন্দ করি, ওনার গান, ওনার সবকিছু।
বাহ, খুব ভালো। এই মুহূর্তে আপনার কণ্ঠে আরেকটি গান শুনে নিতে চাই, কোন গানটি শুনছি?
আর আমার সৌভাগ্য হয়েছিল শ্রদ্ধেয় সুধীন দাস স্যারের কাছে গান শেখার, সোহরাব হোসেন স্যার, খালিদ হোসেন স্যার, ওনাদের কাছে আমি গান শিখেছি। তো একটা নজরুল ইসলামের তো অনেক ইসলামিক গান আছে, তো আমি আজকে একটা 4 লাইন করি ওইখান থেকে।
জি।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। এভাবেই তো বাংলাদেশে প্রায় 3 যুগ ধরে একই কোয়ালিটি দিয়ে আসছে ম্যাগি।
এত মজা।
মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
আপা, ৫,০০০ টাকা।
হ্যাঁ, ওকে। ফোনে কি করো?
বিকাশে টাকা আনছি।
টাকা আনার কি দরকার? বিকাশ দিয়ে ভিসা কার্ড থেকে সরাসরি পেমেন্ট করলেই পারো। হুম, পেমেন্টে যাও, ভিসা কার্ড সিলেক্ট করো, পেমেন্ট করো।
বিকাশ পেমেন্ট তো এখন আরো ইজি।
বারবার টাকা আনার দরকার নাই।
আপা।
হুম।
নামাজ রোজা হজ যাকাতে পশারিনি, আমি পশারিনি আমি, নামাজ রোজা হজ যাকাতে পশারিনি আমি, পশারিনি আমি। নবীর কলমা থেকে ফিরে পথ দিবস জামি, পথে দিবস জামি। নামাজ রোজা হজ যাকাতে পশারিনি আমি, পশারিনি আমি।
চমৎকার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বিজ্ঞাপনে আপনার সেরা কাজ কোনটি?
সেরা কাজ ওইভাবে তো বলা যায় না আসলে, তাই না? তারপরে আমি পছন্দের একটা কাজ আছে, সেটা অনেক আগে করেছিলাম, 2014-তে একটা কাজ করেছিলাম অমিতাভ রেজার, এটা একটা মশলার, রাঁধুনি মশলা, তো ওইটা করে খুব মজা লেগেছে। আর ওনার সাথে কাজ করে এমনিতেই মজা লাগে। আর রিসেন্ট যেটা কাজ করেছি সেটাও আমার অনেক পছন্দের ছোট্ট একটা কাজ, সেটাও রাঁধুনির ছিল।
আচ্ছা,
তো এইটা করেছি হলো ফারুকী স্যারের। সাধারণত একটা কাজ করতে গেলে বিজ্ঞাপনের সকাল থেকে সন্ধ্যা বা রাত হয়ে যায়, কিন্তু ওনার সাথে কাজ করে আমার 40 মিনিটে কাজ শেষ হয়ে গেছে।
হুম হুম।
তো এইগুলি মজার অভিজ্ঞতা এবং ভালো লাগার একটা বিষয়।
ঘুরতে পছন্দ করেন?
অনেক অনেক।
কোথায় ঘুরতে যেতে বেশি ভালো লাগে?
টাকা থাকলে বিদেশে ঘুরতে পছন্দ করি, টাকা যখন কম থাকে তখন দেশে।
পাহাড় নাকি সমুদ্র?
আর দুইটাই ভালো লাগে।
গানের সাথে তো দীর্ঘ দিনেরই পথ চলা, সো এখন কি গানের চর্চা করা হয়? দিনটা শুরু হয় কিভাবে সকাল থেকে পুরো দিনে?
আমি সকালবেলা ওইভাবে করি না, কারণ হলো যে সকালবেলাটা একটা হুড়াহুড়ি, বাইরে যাওয়া, বাসায় যারা থাকে ওরা অফিসে যায়, আমি তো জব করি না, তো সেই জন্য আমি সাধারণত হারমোনিয়াম নিয়ে বসি বিকালের দিকে, বা একদম যখন বাসায় কেউ থাকে না, একদম নিরিবিলি থাকে, তো ওই সময়টায় আমি বসতে পছন্দ করি।
হুম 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 হুম। আচ্ছা, নতুন প্রজন্মে যারা এখন গান করছেন তাদের মধ্যে কার গান আপনার বেশ ভালো লাগে?
কোনাল আছে, তারপরে আরো বেশ কিছু ইয়াং মেয়েরা আছে, ওদের গান আমার ভালোই লাগে।
একটা সময় হচ্ছে ৮০-৯০ দশকের গানগুলো শুনে বড় হয়েছি ছোটবেলা থেকেই।
হ্যাঁ
সেই গানগুলো আসলে এমনভাবে স্থায়িত্ব পেয়েছে, আমার জেনারেশনও শুনেছে, আমার আগের জেনারেশনও শুনেছে এবং আমার পরের জেনারেশনগুলো শুনছে এবং শুনতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনছে, হ্যাঁ হ্যাঁ,
যে ধরনের গান তখন তৈরি হয়েছে সেই ধরনের গান কি এখন তৈরি হচ্ছে কিনা, কি মনে হয়?
আমার মনে হয় না ওই রকম হয়।
না হওয়ার কারণটা আপনার কাছে কি মনে হয়?
আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় আমি যেটা মনে করি, মানে আমি যেটা ফিল করি সেটা হলো কি যে আগে আমার কথাই বলি আমি, হ্যাঁ, বড় শিল্পীদের কথা বলবো না, কারণ আমি নিজেরটা দিয়ে আমি ফিল করি যে যেরকম যে আগে যখন একটা গান করতাম, সুরকার আমাদের গান উঠিয়ে দিতেন, পাশে কিন্তু গীতিকার বসে থাকতেন, উনি শুনতেন। তারপরে আমরা যখন গান রেকর্ড করতাম তখনও ওনারা দুজনই থাকতেন পাশে, এবং সব মিউজিশিয়ানরা একসাথে বসে মিউজিক করতো, আমরা ওই একসাথেই লাইভ গান করতাম। ওইটা আলাদা একটা বিষয় ছিল, সেইটা তো একটা ব্যাপার আছে। আর একটা হলো কি যে আগের দিনে যারাই গান করতো, বড় সেই লতা মঙ্গেশকর থেকে আরম্ভ করে যত যাকেই বলো, ওনারা কিন্তু অনেক দিন একটা গান প্র্যাকটিস করে তারপরে গানটা রেকর্ড করতে আসতেন, কিন্তু এখন তো আমরা ওইটা করি না।
হুম,
তো সেইটা তো একটা অনেক বড় বিষয়। যন্ত্র দিয়েই আমরা সবকিছু ম্যানেজ করে ফেলতে চাই।
রাইট, খুবই ভালো বলেছেন। এবার আপনার কণ্ঠে আরেকটি গান শুনে নিতে চাই আপু, কোন গানটি শুনছি?
শ্রদ্ধা শাহনাজ রহমতুল্লাহর অনেক পরিচিত একটা গান করার চেষ্টা করছি। গানটা সুর করেছেন আনোয়ার পারভেজ এবং লিখেছিলেন শহীদুল হক খান। সাগরের সৈকতে কে যেন দূর হতে, সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে নিয়ে যায়। আয় আয় আয়, পারি না তো বুঝিতে শিকল বাঁধা এই দুটি পায়। সাগরের সৈকতে কে যেন দূর হতে।
দারুণ দারুণ, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন সবসময়।
তোমরা ভালো থেকে। ATN বাংলার সমস্ত দর্শক শ্রোতাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই বাংলা গানের সাথে থাকবেন, বাংলাকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।